সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে সকাল সকাল রেডি হয়ে গেছিলাম একটা জায়গায় যাব বলে, আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড। এই বাইকে করে যাব, কারণ কাছে। আর আমার ছেলে রাস্তায় বেরিয়ে কী করে সেটা শুনুন। আর হ্যাঁ, আমরা যাচ্ছি বিষ্টুপুর কালীবাড়ির মেলা। এটা বহরমপুরের মধ্যেই এই মেলাটা। বহরমপুর বাস স্ট্যান্ড থেকে ধরুন ওই দশ টাকা টোটো ভাড়া নেয়। আর আমার বাড়ি থেকে এটা একটু কাছেই, তাই জন্য আমরা বাইকে করেই যাচ্ছি। আর আপনারা যদি এই মেলায় যেতে চান তাহলে আপনাদের বাস স্ট্যান্ড থেকে ওই দশ টাকা টোটো ভাড়া করে আসতে হবে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে। আর এই মেলাটা খুবই একটা বড় মেলা হয় এখানে। আর যে কালীবাড়ি, ওখানে মেন পুজোটা দেওয়া হয়। প্রচুর মানুষজন হয় এখানে, প্রচণ্ড ভিড়। এই যে দুপাশে প্রচুর খাবার দাবারের দোকান, আর ভেতরে তো আরও বড় মেলা হয়। আর এটা রাস্তার ধারে এগুলো, এই যে ফুলও বিক্রি হয়, মানে প্রচুর জিনিস এখানে, আপনি যা নেবেন মেলায়। আর এই যে এটা মন্দির, মেন মন্দিরটা এটাই। আজকের দিনে তো প্রচণ্ড ভিড় ছিল। শনি মঙ্গলবার করে মেলাটাই বেশি ভিড় হয়। মেলাটা প্রতিদিনই বসে, কিন্তু দুপুর থেকে মেলাটাই বেশি ভিড় হয় সন্ধ্যের থেকে। সন্ধ্যের পরের দিকটা এটা বন্ধ হয়ে যায়। আপনারা আসতে চাইলে এখানে দুপুরে আসাটাই বেটার হবে। এই যে চারিদিকে শুধু দোকানে একদম ভর্তি, বিশাল বড় মেলা এটা। আর এখানকার ঠাকুরটাও খুব জাগ্রত ঠাকুর। আর এই যে মেলাতে বাচ্চাদের জন্য এই খেলাটা দেখলাম, এই বোটিং করাটা খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। আর সব কিছুর ভিডিও করতে পারিনি, কারণ এখানে এতটাই ভিড় হয় যে হাত থেকে ফোনটা চুরিও হয়ে যেতে পারে, তাই জন্য সেইভাবে আমরা সব ভিডিওগুলো নিতে পারিনি। অল্প অল্প করে যেটুকু পেরেছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে মেলাতে খেয়েছি বলতে এটাই, কি বলে এটা, বেশ আমার নামটা ঠিক মনে নেই, আলুর একটা জিনিস আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আপনারা যদি নামটা জানেন তাহলে আমাকে জানাবেন, কারণ আমি কোনোদিনও এটা খাইনি। আমি দেখেছি, নামটা আমার অতটা মনে পড়ছে না। কিন্তু এখানে আমি খেলাম, এখানে আমার খেতে খুব একটা ভালো লাগেনি, কেন জানি না, ফার্স্ট টাইম খাচ্ছি, কোথায় কেমন হয় আমি জানি না।
কিন্তু এই শামুকটা আমার মানে খুব একটা ভালো লাগেনি। এগুলো ফ্রাই করার পরে এর ওপরে চাট মশলা দিয়ে তারপর সস আর মেয়োনিজ দিয়ে এটাকে সার্ভ করছি। খেয়ে নিলাম, ওকেও একটু দিলাম। তারপরে তো যা যা কিনেছি তার ভিডিও তো ওখানে করতে পারিনি, তাই বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমার ছেলের ছেলের জন্য একটা গাড়ি, তারপরে এটা গিয়ে গিয়ে তো ধরে নিয়েছে, এটা নেবে। তো এখানে আমি একটু দেখাচ্ছিলাম, কারণ আমার জামা আমার জ্যাকেটটার মতো লাগছে কালারটা, ওই জন্য। আর এটাও তুলে নিয়েছে ওখান থেকে, দোকান থেকে। ও এটাও নেবে, ছাড়বে না কিছুতেই, কান্না করতে লেগেছে। আর একটা গিয়ে গিয়ে নিয়েছিলাম এই যে একটা কানে, ও শুধু আমার নেওয়া বলতে এই কানেরটাই নিয়েছি। আর যে আমার হাতাটা ভালো লাগলো তাই হাতাটা নিয়ে নিয়েছিলাম। একটা চেন। তো আমার আর আমি তাকে বেলনাটা নেওয়ার একটাই কারণ, যখনই আমি রুটি বেলতে বসি না কেন ওর চাই সেই জিনিসটা, তাই জন্য ওর জন্য মেলাতে গিয়ে ভাবলাম ওটা নিয়েই নিই। যখন আমি রুটি ভাজতে বসি ও আমার কাছ থেকে সব কেড়ে নেয়, ওই জন্য ওটা নেওয়া হয়েছে। এই যে কাপগুলো খুব ভালো লাগছিলো, তাই দুটো প্লেট আর পাঁচটা কাপ নিয়ে নিয়েছিলাম। বাস এইটুকুই, আর কিছু নিয়ে নি। পরের ভিডিওটা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।